আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনি প্রতিদিন দোয়া করে যাচ্ছেন, তবু আপনার দোয়া কবুল হচ্ছে না। দেখুন, সব জিনিসের কোনো না কোনো বিষয় থাকে। আপনি যদি বিষয়টা না বুঝে কোনো কাজ করেন তাহলে আপনার কাজটা কোনোদিনও সাকসেসফুল হবে না। সুতরাং দোয়া করার নিয়মকানুন যদি আপনি না জানেন, কিভাবে আল্লাহ কাছে আল্লাহ পাকের কাছে চাইতে হয়, কিভাবে আপনি দোয়া করবেন, দোয়াতে কোন কোন শব্দ ব্যবহার করবেন, এগুলো যদি আপনি না জানেন আর যদি আপনি হারাম থেকে বেঁচে না থাকেন তাহলে আপনার দোয়া কোনোদিন কবুল হবে না। আজকে আমি কয়েকটি লফজ আপনাকে বলে দেব, যে লফজগুলো যদি আপনি অন্তর থেকে উচ্চারণ করতে পারেন দোয়ার সময়, তাহলে অবশ্যই আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এই লফজগুলো কঠিন কোনো লফজ না, আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই আপনারা অন্তরে অন্তঃস্থল থেকে এই লফজগুলো ব্যবহার করে আল্লাহ পাকের কাছে চাইবেন। আপনি চাইতে দেরি, আপনার চাওয়াটা আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। তাই দোয়াতে যখনই আপনি দোয়া করবেন তখন দোয়া করার প্রথমে আপনি দরুদ শরীফ পড়বেন এবং দোয়ার মধ্যখানে এই লফজটি ব্যবহার করবেন অবশ্যই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এই লফজগুলো অবশ্যই আপনারা দোয়াতে ব্যবহার করবেন। যদি অন্তর অন্তরে অন্তঃস্থল থেকে ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হবে। সুতরাং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সকলের কাছে পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।